সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে একত্রিশে আগস্ট রবিবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে বাজার আজকে আমার তো কাল আপনার। সবার জন্য খুশি খবর, এখন সাইক্লিক মুভমেন্ট। তো বন্ধুরা, আমার আজকের এই শিরোনামে আপনারা অবশ্যই বুঝতে পারছেন আজকে বাজার আজকে আমার তো কাল আপনার। That means আজকে আপনার আমার শেয়ার বেড়েছে তো কালকে আপনার শেয়ার বাড়বে। এইটাই বলতে আমি বোঝাতে চাচ্ছি যে আমাদের শেয়ার বাজারে অনেকগুলো সেক্টর আছে, অনেক সেক্টরে প্রত্যেকটা সেক্টরের শেয়ারের সমন্বয়ে কিন্তু এই আমাদের সামগ্রিক শেয়ার বাজার। তো আপনারা দেখছেন এই বাজারে এক এক সময় এক এক ধরনের শেয়ার এবং প্লাস করছে, পজিটিভে যাচ্ছে এবং আর কারেকশন হচ্ছে, পর তারপর আবার কারেকশন শেয়ার আবার ইনক্রিজ করছে। এটাই হলো চক্রাকার বিনিয়োগ বা সাইক্লিক মুভমেন্ট। এইটা এই অবস্থানে বাজার চলছে এবং বাজার মিক্সড মার্কেট চলছে, এককভাবে কোনো সেক্টরই আধিপত্য বিস্তার করে চলে যাচ্ছে সেটা কিন্তু হচ্ছে না। তো এটা একটা স্টেবল এবং স্থিতিশীল বাজারের এবং একটা পারফেক্ট ভাইটাল বাজারের কিন্তু পূর্ব লক্ষণ, আমরা যেটা অনেক দিন ধরেই দেখতে পাচ্ছি। তো আমি আমার কথার পিছনে যেই যুক্তিগুলো সেটি আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, ব্যাংক সেক্টর বেশ কিছুদিন কিন্তু কারেকশনে ছিল। এরপর আমরা আজকে দেখুন ব্যাংক সেক্টরের একটা ভালো পজিটিভ দেখেছি। দেখুন, আমরা ব্যাংক সেক্টরের অবস্থানটা দেখাই। দেখুন, আমরা গত জুলাই থেকে দেখুন, জুলাইয়ে তিন দিন পারার পর আবার তিন দিন কারেকশন, আবার চার দিন কারেকশন, আবার একদিন পর দুদিন ইনক্রিজ, আবার পাঁচ দিন কারেকশন, তারপর ইনক্রিজ, আবার এই যে দুই দিন পজিটিভ ইনক্রিজ। তাহলে এটার এইটার অবস্থানই কিন্তু আপনারা পরিষ্কার বুঝতে পারছেন, এইরকম কিন্তু সব সেক্টরেই হচ্ছে। এবার আমি আপনাদেরকে ইন্স্যুরেন্সে দেখাবো। দেখুন, বাজারে আজকে কিন্তু তেরোশোর ঘরেই প্রায় লেনদেন হয়ে গেছে। আমি আপনাদেরকে ইন্স্যুরেন্স সেক্টরটাই দেখাবো। ব্যাংক দেখালাম, এবার ইন্স্যুরেন্স সেক্টর দেখুন একই অবস্থান। দেখুন, ইন্স্যুরেন্স সেক্টরও একই অবস্থান, পজিটিভ, তারপর আবার নেগেটিভ, তারপর আবার পজিটিভ, এরপর নেগেটিভ, এরপর আবার পজিটিভের সাইন আমরা দেখতে পাচ্ছি। তো এইটা হলো ইন্স্যুরেন্স দেখালাম, ব্যাংক দেখালাম। এবার আমি আপনাদেরকে ফাইন্যান্সটা ফাইন্যান্সটা দেখাবো, ফার্মাসিউটিক্যাল দেখাবো।
দেখুন আমি টেক্সটাইলটা দেখাই, টেক্সটাইলের অবস্থান একই অবস্থান, দেখুন একই অবস্থান, positive positive negative positive positive, আবার নেগেটিভ, আবার পজিটিভ, আবার নেগেটিভ, আবার পজিটিভ। তো এর মধ্যেও কিন্তু অধিকাংশ শেয়ার এ দ্বারাই কিন্তু যে পজিটিভ হচ্ছে তা না, এগুলো ফোরটি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট, কখনো ফিফটি পার্সেন্ট, কখনো সিক্সটি পার্সেন্ট। That means আরও অন্যান্য সেক্টরেও কিন্তু একই অবস্থান হচ্ছে। আমরা আপনাদেরকে এই তিনটি দেখালাম, এবার আমরা ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরটাও দেখাবো। দেখুন এটাও তাই একই অবস্থান, টানা পজিটিভ, আবার নেগেটিভ, আবার পজিটিভ, আবার টানা নেগেটিভ, নেগেটিভ, পজিটিভ, এইভাবে প্রত্যেকটি সেক্টরের কিন্তু এই অবস্থানই হচ্ছে। হ্যাঁ, আমরা আপনাদেরকে আরও দেখাবো পেপার প্রিন্টিং, এটা যদি দেখাই তাহলে দেখুন এই সেক্টরটিও একই অবস্থান, দেখুন একই অবস্থান, একই অবস্থান, পজিটিভ, তারপরে নেগেটিভ, তারপরে নেগেটিভ, আবার পজিটিভ, আবার নেগেটিভ, আবার পজিটিভ, আবার নেগেটিভ, এইভাবে চলছে কিন্তু এই সেক্টরগুলো। That means বাজারে সমস্ত শেয়ার কিন্তু এবং সেক্টর কিন্তু এইভাবেই চলছে। ফার্মাসিউটিক্যাল কেমিক্যালটাও দেখুন একই অবস্থান, প্রত্যেকটা নেগেটিভ, পজিটিভ, নেগেটিভ, পজিটিভ, এভাবে চলছে। তো এটা হলো বাজারের একটা সাইক্লিক মুভমেন্টের অবস্থান হচ্ছে। এমন আজকে আপনার শেয়ারের প্রাইস ইনক্রিজ করছে, তো আমার শেয়ার আপনার শেয়ার প্রাইস ইনক্রিজ করছে দুই দিন, তিন দিন বা চার দিন, এরপরে আবার আমার সেক্টরে আমার শেয়ারের প্রাইস ইনক্রিজ করছে। এইভাবে বাজারটা চলছে এবং ওভারঅল বাজারে কিন্তু মিক্সড মার্কেট প্লাস আমরা দেখতে পাচ্ছি যেহেতু বাজারে লেনদেন বেড়ে যাচ্ছে এবং বাজার ইনক্রিজ করেই যাচ্ছে, সুতরাং এখানে বাজারের একটা আস্থার প্রতিফলন ঘটছে। ইভেন এর ফলশ্রুতিতে হবে একটি সময় হবে আরও লেনদেন বাড়লে যে অধিকাংশ শেয়ারই বাজারে পজিটিভে থাকবে সব সময়। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে সামান্য কিছু কিছু শেয়ার মাইনাস হলেও যেই শেয়ারগুলো এখন আন্ডার প্রাইস হয়ে আছে, যেগুলো বাড়েই নাই, সেগুলোর দিকেও কিন্তু ঝোঁক যাবে, বা যেগুলো সামান্য বেড়ে কারেকশন হচ্ছে সেগুলো আবার পুনরায় আপ ট্রেন্ডে যাবে। তো বাজারের এই যে অবস্থান, এই অবস্থানকে আমরা চক্রাকার বিনিয়োগ বা সাইক্লিক মুভমেন্ট বলি। জাস্ট একটি ফুটবলের গোলের মতো মনে করেন, চক্রাকার উপর মাথা থেকে শুরু হয়ে আবার নিচের মাথায় এসে আবার নিচ থেকে আবার উপরে যায়, উপর থেকে আবার নিচে আসে, এই যে চক্রাকারের মধ্যে ঘুরে, এইটাই এখন সাইক্লিক মুভমেন্টে বাজার চলছে। আপনারা ফলো করুন, প্রত্যেকটা শেয়ারেও কিন্তু একই বিষয় পরিলক্ষিত হচ্ছে, প্রত্যেকটা শেয়ারে একই বিষয় কিন্তু আমরা এইরকমই দেখতে পাচ্ছি। তো এই এই বিষয়টি আমি আপনাদেরকে যদি দেখাই তাহলে আপনারা একটা শেয়ার নিয়ে একটা উদাহরণ দেখাই আপনাদেরকে। দেখুন আমি একটা শেয়ার নিয়ে আপনাদেরকে জাস্ট নমুনা দেখাই। দেখুন একই অবস্থান, পজিটিভ মাইনাস নেগেটিভ পজিটিভ, এইভাবে চলছে। শুধু একটি দুটি নয়, প্রত্যেকটা শেয়ারের কিন্তু একই অবস্থান এবং হচ্ছে। আমরা ইঞ্জিনিয়ারিং সেক্টরটাকে দেখাই, দেখুন এই সেক্টরেরও একই অবস্থান, পজিটিভ নেগেটিভ এভাবেই চলছে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনার মানে এটাই নয় যে আপনাদেরকে কোনো বাই বা সেল বা পরামর্শের জন্য আলোচনা করছি, শুধুমাত্র বাজারের সামগ্রিক পরিস্থিতি এবং এই বাজারের একটা ভালো খুশির খবর বা ভালো বিষয় আপনাদের সামনে উপস্থাপন করলাম। আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা প্যানিক হবেন না, ধৈর্য ধরুন। আপনার হাতের শেয়ার লসে সেল করে আবার অন্য শেয়ারে যাবেন, সেটাও কিন্তু আপনার কাম্য নয়। তাই আপনার ধৈর্যর বিকল্প নেই। ইনশাল্লাহ আজকে আপনার না বাড়লেও আগামীকাল আপনি বাড়বে, এইটাই আপনাকে মনে করতে হবে। এবং এর মধ্যে যেগুলো ট্রেন্ড is friend বা ট্রেন্ডি শেয়ার, সেগুলোতে স্মার্ট মানির অ্যাডিংয়ে সেগুলোতে বেশি প্রফিট হচ্ছে, এটাও উড়িয়ে দেওয়া যায় না। তো এটাই বাজার, যারা বেশি চতুর কৌশলী হবেন তারাই বেশি সফলতা অর্জন করবেন। এই বাদেই এভাবেই বাজার এগিয়ে যাবে। তাই ধৈর্যের বিকল্প নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গুজবে কান দেন না, প্যানিক হতে হবে না, কাউকে প্যানিক করবেন না। আসসালামু আলাইকুম।